উচ্চমাধ্যমিক দু হাজার চব্বিশ সংস্কৃতের তোমাদের সম্পূর্ণ সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি একদম উত্তর সমেত। তাই তোমরা বলবো তোমরা একবার এই উত্তর সমেত ভিডিওটা একবার দেখে নাও প্রথম থেকে শেষ পর্যন্ত। আমরা আলোচনা করব গদ্যাংশ, পদ্যাংশ এবং নাটক। তোমাদের যে গদ্যাংশ রয়েছে আর্যাবর্ত বর্ণনা এবং বনগত গুহা, এবং পদ্যাংশ রয়েছে তোমাদের শ্রীমদ্ ভগবদ্গীতা এবং কর্মযোগ যেটা জানো, শ্রী গঙ্গাস্তরম এবং কর্মযোগ যেটা জানো। আর নাটক তোমাদের একটি রয়েছে বসন্তী স্বপ্নম। তার সম্পূর্ণ পাঁচ নাম্বার ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো তোমার সামনে তুলে ধরেছি একদম উত্তর সমেত। তাই বাছাই করে কোয়েশ্চেনগুলো পরীক্ষার আগে কিছু মুহূর্তে একবার দেখে যাও, ঠিক আছে? প্রথম চলে আসছে না পদ্যাংশ। পদ্যাংশ তোমার যেটা দুটো রয়েছে আর্যাবর্ত বর্ণনা এবং বনগত গুহা, এখান থেকে যে যে কোয়েশ্চেনগুলো তোমরা করবে সে সেগুলো হচ্ছে, ঠিক আছে, আর্য তোমার পাঠ্যাংশ অনুসারে আর্যাবর্ত নামক দেশের একটি সংক্ষিপ্ত বর্ণনা দাও, অথবা দিয়েছে আর্যাবর্ত বর্ণনা দাও। এর উত্তরটা কোনটা হবে তোমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ পাশে তোমরা উত্তর করে দিয়ে আছে, ঠিক আছে, খুব সুন্দরভাবে তোমরা করে নেবে। এইখান থেকে আর যেটা করবে তোমরা সেটা হচ্ছে আর্যাবর্ত কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন, আর অথবা দিয়েছে আর্যাবর্ত ও স্বর্গে তুলনায় যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছে তা আলোচনা করো। দেখতে পাচ্ছ উনিশ এবং ষোলো দুটো সালে এসেছে, ঠিক আছে। যে কোয়েশ্চেনগুলো আলোচনা করো মোস্ট ইম্পর্ট্যান্ট বা কোনো না কোনো সালে এসেছে। আর তোমরা আলোচনা করবে এখান থেকে ত্রিবিক্রম ভট্ট বিরচিত গদ্যাংশ অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করো, এইটাও মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু, ঠিক আছে। এই দুটোর উত্তর তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে উত্তর করা আছে, তোমরা এগুলো উত্তর করে যাবে। আর এখান থেকে করবে কথক সহ্য স্বর্গনাম বিগ্রহতে কবি কাকে স্বর্গের চেয়ে বিনষ্ট বলতে চেয়েছেন এবং কেন, আর্যাবর্ত গ্রাম ও নগরের বর্ণনা দাও। এই দুটো তোমরা করবে, দুটোর উত্তর তোমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, দেখিয়ে দিলাম, ঠিক আছে। এইগুলো আর্যাবর্ত বর্ণনা নামক যে গল্পটি এখান থেকে করবে, এই ছটি করলেই কিন্তু তোমার হয়ে যাবে, ঠিক আছে। এবার তোমাদের দ্বিতীয় গল্প আছে বনগত গুহা, খুব সোজা এবং গল্প, এখানটুকু বেশ কয়েকটা কোয়েশ্চেন আমরা তোমার সামনে তুলে ধরেছি। সেগুলো হচ্ছে বনগত গুহা পাঠ্যাংশ সারাংশ নিজের ভাষায় লেখো এবং বনগত গুহা গল্পে আলি আলিপুরবার ভাগ্য পরিবর্তনের কাহিনী লেখো, ঠিক আছে। আর করে বনগত পাঠ্যাংশ অনুসারে নামকরণ সার্থকতা বিচার করো। পনেরো সালে এসছে এটা এবং এটা সতেরো সালে এসছে, এই দুটোর উত্তর তোমাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দিয়েছে উত্তর, ঠিক আছে। আর এখান তো করবে বনগত গোয়া অবলম্বনে আলিপূর্ব চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই আলিপূর্ব চরিত্রটি বোঝার জন্য, ঠিক আছে। খুব সুন্দর পয়েন্ট ব্যক্তি উত্তর করে দিয়েছে, করে নেবে, ঠিক আছে। আর এখান থেকে যেটা করবে বনগত গুহা পাঠ্যাংশ আলিপুরের কীর্তি দস্যুদের কার্যকলাপ বর্ণনা করো, দু হাজার সতেরো সালে এসছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে উত্তরটা করে আছে, করে।
আর এখান থেকে করবে আলিপূর্বক কীভাবে গুহায় প্রবেশ করেছিল এবং কেন, কোন কোন জিনিস পেয়েছিল এবং নিজের ভাষায় লেখো। আলিপূর্বক কীভাবে গুহায় প্রবেশ করলো, গুহায় ভিতরে কী কী দেখেছিল, সেখান থেকে বেরিয়ে সে কী করলো, অথবা দিয়ে আসছি। আর তোমরা একটা পড়ার তোমাদের লাইন দেখতে পাচ্ছ, এটা বলতে কী বোঝানো হচ্ছে, এমন চিন্তা বলা বা সে কোথায় বসে কী দেখেছিল, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এটাও, ঠিক আছে। আর এখান থেকে করবে তোমরা এই যে একটা পড়ার লাইন তোমরা দেখতে পাচ্ছ, মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার আঠারো সালে এসছে, এটা দেখে যাবে, ঠিক আছে। আর করবে আর বনগত গুহা গদ্যাংশ অনুসারে আলিপূর্ব বা কৈশবের আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে। এবার চলে গেলে এবার পদ্যাংশ থেকে যেগুলো আছে দুটো তোমাদের পদ্যাংশ আছে, গঙ্গাস্ত্র এবং শ্রীমদ্ ভগবদ গীতা কর্মযোগ, ঠিক আছে, তৃতীয় অধ্যায়। এখান থেকে যে যেগুলো করবে, প্রথম যে হচ্ছে গঙ্গাস্ত্র, গঙ্গাস্ত্র তুমি যেগুলো করবে, কবি কীভাবে গঙ্গার এরূপ বর্ণনা করেছেন লেখো এবং গঙ্গার মহত্তা বর্ণনা করো। দেখতে পাচ্ছ পনেরো ষোলো সতেরো আঠেরো প্রত্যেকটা সালে এসছে গঙ্গার মহত্ব বর্ণনা করো, একটি উত্তর হবে, দেখতে পাচ্ছ, দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, তোমরা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি এইটা, ঠিক আছে, ভালোভাবে করে যাবে, মোস্ট ইম্পর্টেন্ট এটা গঙ্গার মহত্ব, ঠিক আছে। আর করবে দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গা শঙ্করকে যে গঙ্গার মহত্ব কীর্তি করেছেন তার সংক্ষেপে লেখো, দুটোর উত্তর তোমরা দেখিয়ে দিচ্ছি। আর এই গঙ্গাশ্রম তো করবে গঙ্গাকে শঙ্কর বিহারী মৌলিক সম্বোধন করেছেন তার প্রতিবেদন করো এবং ভাগীরথী শুকেশ্বরীর মতো গঙ্গা ভাগীরথী নামকরণ যে পৌরাণিক কাহিনী নিহিত আছে সে সম্পর্কে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে, এইগুলোই। আর একটা লাইন করবে গঙ্গা শঙ্কর গঙ্গার বিশেষ ভর্তি করো, এখানটুকু মহত্বটা করলেই হয়ে যাবে, ঠিক আছে। আর একটা করবে ভাগীরথী বিশ্বজননী এবার মণিবারে গঙ্গা, গঙ্গার এই তিনটি নামে তাৎপর্য বিশ্লেষণ করো, ঠিক আছে। এখান থেকে এইগুলো করলে হয়ে যাবে। এবার তোমাদের যে নাটক আছে যেন একটি না নাটক না, এবার হচ্ছে দ্বিতীয় গল্প আছে শ্রীমদ্ ভগবদ গীতা কর্মযোগ, এখান থেকে যেটা করবে গঙ্গা কর্মযোগ পাঠ্যংটি বিষয়বস্তু সংক্ষেপে লেখো, মোস্ট ইম্পর্টেন্ট বিষয়বস্তুটা করলে কিন্তু হয়ে যাবে। এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি, আর একটা প্রশ্ন বলে দিচ্ছি, এর উত্তর দেখিয়ে দেবো। যদ যদ অরতি শ্রেষ্ঠতর জন, উক্তিটি তাৎপর্য বিশ্লেষণ করো। এই দুটোরই প্রশ্নের সম্পূর্ণ উত্তর তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর পাশে করে উত্তর করে দিয়ে আছে একদম পয়েন্ট ভিত্তিক, ঠিক আছে। আরেক করবে এই গঙ্গা সত্য স্বর্গনাম নিধর্ম শ্রেষ্ঠ পরধর্ম ভয়াবহ, স্বধর্ম বলতে কী বোঝানো হচ্ছে বক্তার এই মন্তব্য পাসপোর্ট করো। আর একটা করে পাঠ্যাংশ কাকে মিথ্যাচারী বলা হয়েছে এবং তার চেয়ে শ্রেষ্ঠ কে, এই দুটোর উত্তর তোমরা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দিয়ে আছে। আর করো নিহত কর্ম, তুমি হেকত কর্ম এর ফল কি, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে করে দিয়েছে, দেখে না।
আর এখান থেকে আর বেশি কিছু করার দরকার নেই, ওইগুলো করলে হয়ে যাবে, ঠিক আছে। মিথ্যাচারী কাকে বলে বলা হয়েছে কেন, ঠিক আছে, এগুলো একটু করে যাবে। নিষ্কর্ম সিদ্ধি লাভ কীভাবে হয় এইগুলো। এবার তোমার দ্বিতীয় যে নাটক রয়েছে একটি বসন্তী স্বপ্নম, এই বসন্তী নাটকটি থেকে যেটি করবে, একটি নাটক রয়েছে, ঠিক আছে, এই নাটক থেকে যেটা করবে তোমরা, বসন্ত নাটক রাজা ও কৌমুদীর কথোপকথন নিজের ভাষায় বর্ণনা করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। এবং বসন্ত স্বপ্নের প্রথম তিনটি শ্লোকের ভাবার্থ নিজের ভাষায় লেখো। উত্তর সমেত তোমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং কৌমুদীর চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। রাজা ইন্দ্রবর্মার চরিত্র বিশ্লেষণ করো, মোস্ট ইম্পর্ট্যান্ট। বুদ্ধ ইন্দ্রশালার চরিত্র বিশ্লেষণ করো। বসন্ত নাটকটি অনুসারে সামাজিক নিয়ম বা শাস্তির পরিচয় দাও। আর একটা লাইন দেখতে পাচ্ছ, মহারাজের নিপীড়ন বলতে কাকে বলা হয়েছে তা লেখো। রাজা রাজার পরিণতি উৎসবের প্রস্তুতি বর্ণনা করো। বসন্ত নাম বসন্তী স্বপ্ন নাটকের চরিত্রগুলি পরিচয় দাও, রাজা ইন্দ্রবর্মা, কৌমুদীর, এইগুলো। আরেকটা কবে যদি মো জনক বিগ্রহ এই বক্তাকে এমন পদে কাকে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আর করবে ইন্দ্রবর্মা ও কনকরেখা কথা কথা বর্ণনা করো। এখান থেকে এগুলো করলে হয়ে যাবে। এই ছিল তোমার সম্পূর্ণ গল্প, কবিতা এবং নাটকের সম্পূর্ণ সাজেশন উত্তর সমেত তোমার সামনে তুলে ধরলাম। এগুলো ভালোভাবে একটু দেখে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু একশো পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে।